মাথাভাঙায় প্রায় 2 কোটি টাকার আফিম সহ নগদ 1,61,000 টাকা উদ্ধার পুলিশের। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন এই বিপুল পরিমাণ অর্থের আফিম এবং নগদ অর্থ উদ্ধার হয় মাথাভাঙা 2 নম্বর ব্লকের 19 বিশার ধারিমারা গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় হরেন বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিওর নেতৃত্বে অভিযান চালায় ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। এমনকি অভিযান চালিয়ে প্রায় 42 কেজি আফিম উদ্ধার হয়, পাশাপাশি উদ্ধার হয় নগদ 1,61,000 টাকা। পুলিশ সূত্রে আরও খবর, উদ্ধার হওয়া আফিমের আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। আর এই ঘটনায় ওই পরিবারের হরেন বিশ্বাস, দিলীপ বিশ্বাস, তাপসী দাস বিশ্বাস, শম্পা দাস বিশ্বাস নামে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গোটা ঘটনার তদন্তে পুলিশ।
আজকে আমরা সোর্স মারফত একটা খবর আসে, সেই খবরের ভিত্তি করে আমরা ধাড়িমারার অন্তর্গত যে ঘোকসাডাঙ্গা থানার আন্ডারে পড়ছে, সেখানে হরেন বিশ্বাসের বাড়িতে আমরা রেড করে থাকি and in the presence of BDO Mathabhanga 2। এবং সেই রেডের ফলশ্রুতি হিসাবে আমরা প্রায় 42 কিলো ওপিয়াম রিকভারি করি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। এবং তার সাথে সাথে ওপিয়াম তৈরি করার কিছু সরঞ্জামও আমরা রিকভার করে থাকি এবং সাথে আমরা আরও রিকভার করি 1,61,500 ইন ক্যাশ। এবং এই পুরো কেসটার জন্য যারা যারা যুক্ত আছে, এখনও পর্যন্ত আমরা চারজন ব্যক্তিকে অ্যারেস্ট করেছি এবং এনডিপিএস অ্যাক্টের আন্ডারে আমরা একটা কেস ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত রেজিস্টার করা হয়েছে।
স্যার, ধৃতদের নাম জানা যাবে?
ধৃতদের মধ্যে দুজন পুরুষ আছেন, যারা হচ্ছেন দিলীপ বিশ্বাস এবং হরেন বিশ্বাস, এবং দুজন মহিলা আছেন।
স্যার, যে বিষয়গুলো হলো, যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলো কোথায় বিক্রি করতো এবং এদের মূল পান্ডা কে আছে?
এটা প্রাথমিক তদন্তে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি, যে হরেন বিশ্বাস এবং দিলীপ বিশ্বাস যিনি আছেন, ওনারা এগুলো লোকাল পাড়ার বিভিন্ন লোকজনের কাছ থেকে তারা প্রকিউরমেন্ট করেছেন এবং সেটা অন্য কোথাও বিক্রি করার পরিকল্পনা করছিলেন। তো কোথায় কি করছিলেন, কাকে বিক্রি করছেন, সেটা আমরা তদন্ত করে খতিয়ে দেখব।
স্যার, এদের সঙ্গে আর কেউ জড়িত আছে?
সেটা আমরা তদন্ত করে খতিয়ে দেখছি যে এর সাথে আর কারা কারা যুক্ত থাকতে পারে।
স্যার, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কি কোনো পারিবারিক সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, প্রত্যেকেই ফ্যামিলি, একটা ফ্যামিলি প্রত্যেকে আছেন, বাবা আছেন, ছেলে আছেন এবং তাদের ওয়াইফ আছেন।
স্যার, বাড়ির কোথার থেকে উদ্ধার হয়েছে?
বাড়ির ভেতরের মধ্যে তারা যে পাটের একটা গোদাম ছিল, সেই পাটের গোদাম থেকে আমরা এই ওপিয়ামগুলো রিকভারি করি এবং বাড়ির ভেতরে একটা বাস্কর মধ্যে, টিনের বাস্কর মধ্যে আমরা ক্যাশটা রিকভারি করি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।